অনেক দিন পরে একটা ফালুদা রেসিপি নিয়ে চলে আসছি, কারণ এই ভিডিওটা অনেক আগের করা, তো অনেক দিনে আসলে ছাড়া হয়নি, কারণ অনেক অসুস্থ ছিল সবাই কিন্তু। তো আমার সোনামণিটাই বেশিরভাগ অসুস্থ ছিল, তার জন্য মনে হয় যে আমিও পুরা অসুস্থ, কারণ ও অসুস্থ থাকলে আমার থেকে একদমই ভালো লাগে না, সব কিছু মনে হয় যে অসুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। তো আজকে একটা ফালুদা রেসিপি করব। এই ফালুদাটা রেডিমেড যে ফালুদাটা আছে ওইটাই, আর এত মজা হয়েছিল বলার বাহিরে। আসলে রান্না করতে পারলে কিন্তু সবই মজা। তো এখানে আমি আগে জেলটা রেডি করতেছি, কারণ জেল জেলটা আগে করে রাখলে তাহলে ঠান্ডা হবে, আর না হলে তো গরম গরম দেয়া যাবে না। তার জন্যই কিন্তু আগেই আগের পাটটা হয়েছে জেলটা করে রাখা। তার সাথে আমি দুধ বসিয়ে দিয়েছি, তো এখানে দুধটাও জাল হোক, আর তার সাথে কিন্তু সব ফল ফ্রুট নিয়ে নিয়েছি যা যা লাগবে তা। আসলে বাসায় সব কিছু ছিল, তার জন্য অনেকটাই সহজ হয়েছে। সব ফল দিলে খুবই মজা হয় এই ফালুদাটা। তো এখন কিন্তু আমার আরেকটাও হয়ে আসছে, ঢেলে নিচ্ছিলাম এটাও। তো ঠান্ডা হলে কিন্তু খুব সুন্দর করে জমে যাবে। আর বাসায় জেল থাকলে ওই জেল দিয়েও করা যায়, কোনো সমস্যা নেই। যেহেতু দুইটা জেল আছে, আমরা ওই দুটা জেলও দিয়ে দিচ্ছিলাম। আর বাসায় জেল ছিল না, না হলে কিন্তু অনেক মজা হতো। তো আমি করতেছি আর সবাই আমাকে হেল্প করতেছে। আসলে সব কিছু হাতে হাতে করলে না সব কিছুই সহজ হয়ে যায়, আর খুবই মনে হয় যে তাড়াতাড়ি হয়েছে। আর আমার একটা প্যাকেট ছিল, তো অনেকজন মানুষ কিভাবে যে সামলাবো ওইটাই চিন্তা করতেছিলাম। তো বাসায় কিন্তু সাবুদানা ছিল আর তার সাথে নুডলস ছিল। মাথায় হঠাৎ করে বুদ্ধি চলে আসলো যে নুডলস তো ছিল আর তার সাথে সাবুদানাও আছে, তো একটু বেড়ে যাবে, সবাই যেহেতু খেতে বসবো সবাই একটু কম না হলে তাহলে সব কিছু যেহেতু আছে তো এটা দিয়ে হয়ে যাবে। আর অনেকগুলা দুধও আছে, তার জন্য কোনো কমতি হবে না। তার জন্য সব কিছু নিয়ে নেওয়া হয়েছে আর সব কিছু কেটে নেওয়া হয়েছে। কলা এখানে আনার নেওয়া হয়েছে, আপেল, তার সাথে কিন্তু আঙ্কুর নেওয়া হয়েছে, অনেক ফল দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার কিন্তু এখানে হয়ে আসছে। তো আমি সাবুদানা তার সাথে কিন্তু একটু নুডলস দিয়ে তা এই মিক্সারের সাথে দিয়ে দিয়েছিলাম। তো এই মিক্সারের সাথে দিয়ে দিলে আমার সব কিছু হয়ে গিয়েছে। তার সাথে কিন্তু নাস্তার জন্য এখানে আনারস কেটে নেওয়া হয়েছে। সবাই এখন সন্ধ্যাবেলা নাস্তা করা হবে। এটা কিন্তু ঈদের পর পরে করা হয়েছে। তো এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের করা। তো সবাই মিলে দেবরের বাসায় ছিলাম, ওই সময় কিন্তু একটু ফালুদা করেছিলাম। অনেক কিছু করার ইচ্ছা ছিল, আসলে সময়ের জন্য কিছুই করতে পারিনি। অনেক রেসিপি তাদেরকে করে খাওয়ানোর ইচ্ছা ছিল, আর এবার কিন্তু কিছুই করা হয়নি। তো আসলে জয় চিন্তা করি তাই কিন্তু আসলে হয় না, এটাই আমি বাস্তব যা কিন্তু অনেক কিছুই প্ল্যান থাকে, তো সব কিছু প্ল্যান আসলে পরিপূর্ণতা হয়ও না। তো কেন জানি কি হয়েছে বুঝতেও পারি নাই, হঠাৎ করে কেন জানি এত আনন্দের ভিতরে এত মন খারাপ সবাই হয়ে গিয়েছে। তার জন্যই কিন্তু সবাই অন্যরকম হয়ে গিয়েছিলাম, কিছুই করতেও ইচ্ছা করেনি, খেতেও ইচ্ছা করে নাই। আসলে মন ভালো থাকলে সব কিছুই খেতে ইচ্ছা করে, মন খারাপ থাকলে কিছুই খেতেও ইচ্ছা করে না। তো এখানে কিন্তু সব কিছু করে নেওয়া হচ্ছে। আর এখন কিন্তু মিক্স করার পালা, ফল দিয়ে দিয়েছিলাম। আর সবাই তো খেতে বসে আছে এই মজাদার এই ফালুদাটা, তো সবাইকে দিয়ে দিব। আর এত মজা হয়েছিল তা দেখে কিন্তু বুঝতে পারতেছেন যে এত মজা হয়েছে। আসলে বাসায় তৈরি করে খেলে এটার স্বাদটাও অন্যরকম, আর সব কিছু মনে হয় যে ফ্রেশ। বাহিরেরটা খাওয়াচ্ছে, আমি মনে করি যে বাসায় তৈরি করে খাওয়াই ভালো, কারণ বাসায় সব কিছুই আমরা ফ্রেশ ফ্রেশ করি। আর যা বাহিরে থেকে কিনে খাই ওইটা মনে হয় যে আমার থেকে ফ্রেশ মনে হয় না। তো তারা কিভাবে করে তৈরি করে আমরা তো আর সেটা দেখি না, নিজের হাতে নিজে সুন্দর করে নিজের হাতে অনেক যত্ন করে করেছি। আর এত ফল দিয়েছিলাম যে নিজেরা খাবো সবাই মিলে। আর বড় একটা আইসক্রিম নিয়ে নিয়েছি, ঠান্ডা ঠান্ডা এই আইসক্রিমটা দিয়ে সবাই মিলে খেয়েছে। এটার মতো মজা তো আর কিছুই হয় না, সবাই মিলে এত মজা করে খেয়েছে, মনে হয় যে জানটাই পুরাই কিন্তু জুড়ে গিয়েছিল। আর এত মজা হয়েছিল আসলে বলার বাহিরে। তো সবাইকে দেয়া মাত্রই কিন্তু সবাই অপেক্ষা আর করতে পারছে না, সবাই বলছে যে আর অপেক্ষা করতে পারছি না সবাইকে দিয়ে দেওয়ার জন্য। তো এখন কিন্তু সবাইকে দিয়ে দিচ্ছি। আর খেয়ে তো সবাই এত প্রশংসা করেছে, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো সবাই অবশ্যই বাসায় তৈরি করে খাবেন, আর বাচ্চাদেরকে নিয়ে বাচ্চারাও খুশি হবে, আর সবাই যাকে খাওয়াবেন সবাই কিন্তু খুশি হবে এই ফালুদাটা। তো ঝটপট করে সবাই কিন্তু বাসায় তৈরি করে ফেলবেন। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটাকেও ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এত মানুষ সবাইকে কিন্তু বেড়ে বেড়ে দিতে দিতে নিজের আসলে খাওয়ার কথা মনে পড়ে না, আর যখন সবাইকে খাওয়াতে পারি তখন কিন্তু নিজে খেতেও ইচ্ছা করে না। সবাইকে তৈরি করে খাওয়াতে আমার খুবই ভালো লাগে। আর বাসায় যখন কিছু করি তখন মনে হয় যে কিছুই খেতে ইচ্ছা করে না। বাচ্চারা যখন খেয়ে বলবে যে আম্মু এই জিনিসটা খুবই মজা হয়েছে, এটার মতো শান্তি আর কিছুই লাগে না। আসলে তৃপ্তি করে বাচ্চারাও খেতে পারে কোনো মজা করে কিছু রান্না করে দিলে। তো খুবই মজা হয়েছে, সবাই মিলে একসাথে খেয়ে নিচ্ছে, এটাও কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। আরও অনেক কিছু করার ইচ্ছা ছিল আসলে দেবরের বাসায় এবার তো ঈদ করেছিলাম, শ্বশুর বাড়িতে যাওয়ার পরে কিন্তু দেবরের বাসায় ছিলাম, তো অনেক অনেক মজাও হয়েছে আসলে আলহামদুলিল্লাহ। সবাই মিলে একসাথে ঈদটা শেষ করেছিলাম, খাওয়া দাওয়া করেছি, অনেক আনন্দ হয়েছিল।
প্ল্যান করেছিলাম অনেক জায়গায় যাব, ঘুরতে যাব, কিন্তু কোথাও যাওয়া হয়নি। তো আবার চলে আসতে হয়েছে ব্যাক করে ঢাকাতে, কারণ বাচ্চাদের স্কুল খোলা হয়ে গিয়েছে তার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।